সব কিছু খুব সহজ ছিল তখন। কলেজের করিডোরে হাঁটতে হাঁটতে তোকে পাশে পেয়ে বুঝতাম দিনটা ভালো যাবে। হাসতিস, বকতিস, জেদ করতিস, আর আমি চুপচাপ ভালোবেসে যেতাম।
প্রতিদিন ভাবতাম আজ বলবো, তানিয়া, আমি তোকে ভালোবাসি। কিন্তু তারপরই ভয় পেতাম, যদি তুই দূরে চলে যাস, যদি আর কথা না বলিস।
সেদিন তুই বললি তোর বিয়ে ঠিক হয়েছে। আমি শুধু হেসে বলেছিলাম, খুশি থাকিস। কিন্তু ভেতরে ভেতরে আমি ভেঙে পড়েছিলাম, একদম চুপচাপ।
শেষবার তোকে দেখতে এলাম শুধু একটা কথা বলার জন্য, আমি তোকে ভালোবাসি, তুই জানিস না। তুই একটু চুপ করে রইলি, তারপর শুধু বললি, তুই দেরি করলি অভ্র, আমি তো তোকেই ভালোবাসতাম।
ভালোবাসা মানে শুধু পাওয়া না, না ভালো ভালোবাসাও ঠেকে যায়, চুপ করে, নিঃশব্দে। তোর হাসির মাঝে, তোর মনে না পড়ার ভেতরেও আমি রয়ে গেছি। সব ভালোবাসার গল্পে মিলন থাকে না, কিন্তু অনুভবটা আজীবন থেকে যায়।